২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপ একদম দরজায় কড়া নাড়ছে, অথচ PakistanCricket এখনও তাদের সঠিক কম্বিনেশন খুঁজছে। বাবর আজম থেকে শুরু করে শাহিন আফ্রিদি, যাদের দলের অটোমেটিক চয়েস ভাবা হতো, আজ তারাই স্কোয়াডে জায়গা পাকা করতে লড়ছেন। আসন্ন অস্ট্রেলিয়া সিরিজ এই তিন সুপারস্টারের জন্য হতে যাচ্ছে do or die বা অগ্নিপরীক্ষা। কেন তাদের ওপর এই চাপ, আর কি প্রমাণ করতে হবে তাদের, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। শুরুতেই আসা যাক বাবর আজমের কথায়। পাকিস্তান দলের সবচেয়ে বড় ভরসা এখন সবচেয়ে বড় প্রশ্নের মুখে। সিডনি সিক্সার্সের হয়ে বিগ ব্যাশ লিগে অভিষেকটা তার জন্য ছিল দুঃস্বপ্নের মতো। ১১ ম্যাচে মাত্র ২০২ রান, গড় ২২-এর আশেপাশে। কিন্তু ভয়ের কারণ রান নয়, ভয়ের কারণ তার স্ট্রাইক রেট, মাত্র ১০৩। আধুনিক টি-টোয়েন্টিতে যেখানে ভারতের অভিষেক শর্মারা ২০০ স্ট্রাইক রেটে ব্যাট চালাচ্ছেন, সেখানে বাবরের ওপেনার হিসেবে ১১০-১১২ স্ট্রাইক রেট দলের জন্য বোঝা হয়ে দাঁড়াচ্ছে। অস্ট্রেলিয়া সিরিজে তাকে প্রমাণ করতে হবে যে তিনি শুধু উইকেটে টিকেই থাকেন না, বরং দ্রুত রানও তুলতে পারেন। লিস্টের দ্বিতীয় নামটি ফাকার জামান। একসময় যাকে পাকিস্তানের গেম চেঞ্জার বলা হতো, ২০২৪-এর পর থেকে তার ব্যাটে মরিচা ধরেছে। ২০১৮ সালেও যার স্ট্রাইক রেট ছিল প্রায় ১৫০, ২০২৫ সালে তা নেমে এসেছে ১২৭-এ। সম্প্রতি শ্রীলঙ্কা সিরিজ এবং ইংলিশ টি-টোয়েন্টি লিগেও তিনি নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে শুধু অ্যাঙ্কার রোল প্লে করলেই চলবে না, ফাখারকে ফিরিয়ে আনতে হবে তার সেই পুরনো বিধ্বংসী রূপ। সবশেষে শাহিন শাহ আফ্রিদি। ইনজুরি আর অফ ফর্ম যেন তার পিছু ছাড়ছে না। বিগ ব্যাশে ব্রিসবেন হিটের হয়ে মাত্র ৪ ম্যাচ খেলে ইনজুরির কারণে ছিটকে যান, উইকেট পান মাত্র দুটি। ট্রাই সিরিজ এবং সাউথ আফ্রিকা সিরিজে উইকেট পেলেও তার ইকোনমি রেট ছিল চিন্তার বিষয়। বিশ্বকাপের আগে তার ফিটনেস এবং ডেথ ওভারে রান আটকানোর ক্ষমতা দুটোই এখন আতশ কাচের নিচে। অস্ট্রেলিয়া সিরিজে শাহিনকে প্রমাণ করতে হবে তিনি সম্পূর্ণ ফিট এবং ফর্মে আছেন। ১৭ বছর পর টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিততে হলে পাকিস্তানকে তাদের এই তিন তারকার সেরা ফর্ম প্রয়োজন। আপনার কি মনে হয়, বাবর, ফখর আর শাহিন কি অস্ট্রেলিয়া সিরিজে নিজেদের প্রমাণ করে বিশ্বকাপে জায়গা পাকা করতে পারবেন, নাকি পিসিবির উচিত নতুনদের সুযোগ দেওয়া? কমেন্ট করে অবশ্যই জানান। আর ক্রিকেট বিশ্বের সব লেটেস্ট আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।